হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ranu Home style cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শেয়ার করব রুই মাছ দিয়ে পটলের সবজি। আপনাদের যদি ভালো লেগে থাকে দেখে আপনারা সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন আমার চ্যানেলকে, আর শেয়ার করে দেবেন অবশ্যই। দেখুন, আমি একটা ছোটো কড়া নিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হতে দিলাম আমি। দেওয়ার পরে এখানে আমি হলুদ আর নুন দিয়ে আর একটু লেবুর রস দিয়ে আমি মাখিয়ে রেখেছি মাছটাকে। এবার আমি এর মধ্যে তেল গরমের মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে ফ্রাই করে নেব। অবশ্যই এটা সবাই বাড়িতে করে, তো আমি বাড়িতে করলাম, দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি ভালো লাগে আপনারা বানিয়ে দেখবেন এইভাবে। মাছগুলো আমি ফ্রাই করা হয়ে গেছে আমার। ভেজে নেওয়ার পর আমি মাছগুলোকে তুলে নিলাম। এখানে আমি পটলকে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, নুন আর হলুদ মাখিয়ে সেই পটলগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। পটলগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি একটু ভালো করে, একটু রং ধরে গেলেই পটলগুলো আমি তুলে নেব। এখন পটলগুলো আমি ভাজছি। দেখুন, আমি পটলগুলোকে উলট পালট করে নিচ্ছি, নিয়ে ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর আমি একটা পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার আমি তরকারিটা রান্না করার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে সরষের তেল আমি ইউজ করেছি। এখানে তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, একদম শুকনো লঙ্কা দিয়ে দিলাম আমি একটু কেটে, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতাটা দিয়ে আমি এখানটা নেড়ে চেড়ে নেবো। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিগুলো আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে দেখুন আমি ভালো করে পেস্টটা দিয়ে এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটা একটু হালকা রং ধরে গেলে, ব্রাউন হয়ে গেলে এখানের মধ্যে আমি ব্রাউন হয়ে গেলে আমি এখানের মধ্যে আমি এখানে পেঁয়াজের উপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এখানে আমি দিয়ে দেবো। দেখুন আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এর মধ্যে এই তেলের মধ্যে আমি ভেজে নেব। দিয়ে আলুগুলো এখানে তেলের মধ্যে আমি দিয়ে ভেজে নেওয়ার পর আমি হালকা ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে এটা হচ্ছে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক। আর এইটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এটা বড় চা চামচ আছে, তো আমি এই বড় চামচে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এখানে একটু আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষে নেব। অল্প জল দিয়ে দিচ্ছি নিচে, যাতে না মশলাটা পুড়ে যায়। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে আমি কষে নিচ্ছি। দেখুন ভালো করে আমি এখানে এটাকে কষে নুন দিয়ে দিলাম। আর এখানে টমেটোর 2 পিস কেটে রেখে দিয়েছিলাম, টমেটোরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে টমেটোরগুলো আমি ভালো করে দিয়ে দিচ্ছি। টমেটোরগুলো এখানে আমি ভালো করে দিয়ে দেওয়ার পরে এখানে আমি জল দিয়ে দিলাম। এখানে আমি হাঁড়ির মধ্যে জল এখানে আমি দিয়ে দেওয়ার পরে এখানে আমি ভালো করে এটাকে এবার একটু ফোটাতে দেবো। ফোটানোর পর দেখুন গরম হয়ে যাওয়ার পরে হালকা পরিমাণ গরম হয়ে গেছে। এখানে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এখানে পটলগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোর উপরে দিয়ে দেবো। দেখুন এখানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলো আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে পরে ওগুলোকে আমি একটু ইয়ে করে ঢাকা দিয়ে, মানে একটু ঠেলে ঠেলে একটু ভিতর দিকে করে দেবো ঝোলের মধ্যে, যাতে ওর মধ্যে ভালো করে ঝোলটা ঢুকতে পারে। এখানে একদম আবার একটু অল্প পরিমাণে আমি ওই তখন দিয়েছিলাম অল্প পরিমাণে, আরও অল্প পরিমাণে একটু গরম মশলা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা আমি অল্প পরিমাণে একদম ঘি, যাতে খুশবুটা সুন্দর হয় তার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। আপনারা বাড়িতে করবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।